রাজধানীর উত্তরায় ঢাকা আঠারো আসনে আগামী জাতীয় নির্বাচনকে কেন্দ্র করে বিএনপির উদ্যোগে অনুষ্ঠিত হয়েছে গণমিছিল। বৃহস্পতিবার বিকাল তিনটায় শুরু হওয়া এই কর্মসূচিতে দলীয় বিভিন্ন অঙ্গ ও সহযোগী সংগঠনের বিপুল সংখ্যক নেতাকর্মী অংশ নেন। সমাবেশস্থল ও আশেপাশের সড়ক জুড়ে উৎসবমুখর পরিবেশ লক্ষ্য করা যায়। গণমিছিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা মহানগর উত্তর বিএনপির সদস্য সচিব হাজী মোস্তফা জামান। তিনি বলেন, উত্তরার বিএনপি আজ আগের যে কোনো সময়ের তুলনায় আরও ঐক্যবদ্ধ। জনগণ আমাদের শক্তি, সেই শক্তিকে আরও দৃঢ় করতে আমরা মাঠে আছি। প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন ঢাকা মহানগর উত্তর বিএনপির যুগ্ম আহ্বায়ক এম কফিল উদ্দিন আহমেদ। তিনি আসন্ন জাতীয় নির্বাচনকে সামনে রেখে বলেন, সরকার শান্তিপূর্ণ নির্বাচনের কথা বলেছে। আমরা চাই সত্যিকার অর্থে ভোটাররা যেন স্বাধীনভাবে ভোট দিতে পারে। জনগণের ভোটেই দেশের ভবিষ্যৎ নির্ধারিত হবে। গণমিছিলে সভাপতিত্ব করেন ঢাকা মহানগর উত্তর বিএনপির যুগ্ম আহ্বায়ক মোস্তাফিজুর রহমান সেগুন। তিনি বলেন, জনগণ যার যোগ্যতা দেখবে তাকেই ভোট দেবে, এটাই গণতন্ত্রের সৌন্দর্য। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন ঢাকা মহানগর উত্তর বিএনপির যুগ্ম আহ্বায়ক আফাজ উদ্দিন আফাজ। তিনি দাবি করেন, এই গণমিছিল প্রমাণ করে যে উত্তরা বিএনপির সংগঠন এখনও ঐক্যবদ্ধ ও মাঠে সক্রিয়। স্থানীয় নেতারা বলেন, ঢাকা আঠারো আসনে বিএনপির সম্ভাব্য মনোনয়নে স্থানীয় চারজন নেতৃত্বকে মনোনয়ন দেওয়ার দাবি জানান তারা। তাদের মতে, এলাকার মানুষের সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখা স্থানীয় নেতৃত্বকে সামনে আনলে সাংগঠনিক কার্যক্রম আরও গতিশীল হবে। নেতাকর্মীরা আরও বলেন, শান্তিপূর্ণ নির্বাচন হলে জনগণ তাদের পছন্দের প্রার্থীকে নির্বাচিত করবে এবং বিএনপির মাঠ পর্যায়ে শক্তি আরও প্রমাণিত হবে। মিছিলটি শান্তিপূর্ণভাবে উত্তরার বিভিন্ন প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে উত্তরা আবদুল্লাপুরে গিয়ে শেষ হয়।